খাও, তাড়াতাড়ি খাও, খেয়ে পড়াশোনা করতে হবে। অর্ধেক লিখেছো, খাও, জল দিয়ে খেয়ে নাও। না, আমি খাবো না মা, তুমি খাও।
আমি দেখাচ্ছি সবাইকে। খাইতে বলি না।
ও, খাইতে বলো না, সবাইকে দেখাচ্ছ। কি খাচ্ছ বিস্কিট দিয়ে?
জল। কেন? কি করে না কেন?
এমনিতেই দুষ্টামি করো, তার জন্য ভালোবাসি না।
আর করতে না, হ্যাঁ। আর করতে না।
আর করবে না? তো এখন কি করবে খেয়ে?
পড়তে বসবো। পড়তে বড় করে তোমার সঙ্গে আমি বাজারে যাব। মনে হচ্ছে সবাই বাজার করে নিচ্ছে মনে হচ্ছে।
সবাই বাজার করে নিচ্ছে?
মনে হচ্ছে আমার।
তোমার মনে হচ্ছে? ও। তো তুমি খাও।
তাড়াতাড়ি দিয়ে হও।
সবাই বাজার নিয়ে চলে যাচ্ছে, আমাদের জন্য বাজার নেই। আরে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। পড়ে পড়ে লিখো সুন্দর করে। মা ঘরটা পুছে নি, ঠিক আছে? ঘর পুছে মা স্নান করতে যাব।
ব্যথা আছে মা?
না, ব্যথা পাইনি।
গরম হচ্ছে?
হ্যাঁ, ঘর পুছবো।
গরম হচ্ছে, তাহলে কি করবে?
তারপর স্নান করবো।
অনেক দেরি লাগবে।
ও হো।
ভালো, অনেক দেরিতে দোকানটা খুলবে।
হ্যাঁ, অনেক দেরিতে দোকান খোলা থাকে। তুমি এখন পড়াশোনা করো, তোমার এখন চিন্তা করতে হবে না, তুমি পড়ো, সুন্দর করে লিখবে। পড়ে পড়ে লিখতে হয়, মুখে সাউন্ড বার করো। মা?
কড়াইশুঁটিগুলি বার করছি, তুমি রান্না করবে।
এটা কি? এটার নাম কি?
কড়াইশুঁটি।
এর আগে কি বলেছিলে?
এর আগে মরাশুঁটি।
মরাশুঁটি। আমার মা কাজ করে দেখো।
নষ্ট করছি না, মার জন্য এগুলি মরাই শুটি গুলি বার করছি।
মরাশুটি না তো মা?
হ্যাঁ, কড়াইশুটি।
হ্যাঁ।
কড়াইশুটি কি হয়? কড়াইশুটি?
এটার নাম, তোমার নাম যেরকম কড়াই, তোমার নাম যেরকম শ্রী গুহ মিষ্টি, এটার নাম কড়াইশুটি।
আরো দেবে মা? মানে একটু কোনো আছে, আরো দেবে একটু, আরো দেবে।
নখ ব্যথা করবে কিন্তু মা।
ব্যথা করতো না। ব্যথা করতো না।